Hey, what is up guys, কি অবস্থা তোমাদের সবার? It's me Rifat and welcome to RJ Rifat YouTube channel. So ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝে গেছো যে আজকে আমরা MP40-র কঠিন যাতা দিতে যাচ্ছি। আর যেটা কিনা আমরা দ্বিতীয় রাউন্ড থেকে শুরু করব, কারণ প্রথম রাউন্ড আমাদের USP দেয়, দ্বিতীয় রাউন্ড থেকে আমরা MP40 পেয়ে যাব।
সঠিক বলেছে।
প্রথম রাউন্ডের খেলা কিন্তু আমরা অলরেডি শুরু করে দিচ্ছি। আর তোমরা যারা ভাই চ্যানেল নতুন আছো, চ্যানেলটা Subscribe করে রেখে দাও। আর এখানে প্রথম রাউন্ডে কিন্তু আমি শেষ হয়ে গেছি, কারণ আমি USP দিয়ে অত একটা ভালো খেলতে পারি না।
আরে
আমার টিমমেট কিন্তু আমার রিভাইভ করা, কিন্তু আমি তাও পারিনি, আমি আবারও নক হয়ে যাই। কিন্তু টিমমেটরা এই রাউন্ডটা উঠে ফেলে। কিন্তু ভাই দ্বিতীয় রাউন্ড আমার সবগুলো টিমমেট নক হয়ে যায়, আর আমার কাছে ছিল কেবলমাত্র XM8। আমি XM8 দিয়ে একটা মিনিট নক করি, আর আমি কিলটা কনফার্মও করতে পারি না ঠিকমতো, আরেকজন এসে আমার মাইরা দেয়। যাক ভাই, থার্ড রাউন্ড আমি এখানে MP5 পেয়ে যাই, আর আমার টিমমেটরা নক করে দেয়, যার কারণে টিমমেটরা রিভাইভ করতে যায়, একটা এনিমি আমার রাশ দেয়, আমি ওরও এখানে নক করে দিই, কিন্তু দূর থেকে ওই টিমমেটের এনিমি আমারে মাইরা দেয়। তারপর আর কি আমরা সবাই শেষ হয়ে যাই, আর আমার প্রো টিমমেট বেঁচে ছিল, ওর পিছন থেকেই মেরা দেয়। এই যে গাইস পাইছি আমি MP40। এখন MP40 দিয়ে ফুল স্কোয়াড আমি একলাই খাইয়ে দিতে পারবো, তোমরা খালি ভিডিওটা দেখতে থাকো। আর গাইস এখানে কিন্তু আমার নেট চলে গেছিলো, যার কারণে আমি এই রাউন্ডে কোনো কামব্যাক দিতে পারি নাই। সেকেন্ড রাউন্ডে আমি ভালো ধরনের কামব্যাক দিব। এখানে আমি এই রাউন্ডে কামব্যাক দিতে চাইতেছিলাম, কিন্তু আমার কাছে কোনো এনিমি আসতেছিল না। এখন আমি কি করবো ভাই? অনেক ধ্যান সাধনাগ্রস্ত করার পর সামনে আমরা একটা এনিমিকে পেয়ে যাই। এখানে আমি তাকে MP5 দিয়ে জাতা মারছি, আর তার থেকে আমি স্কোপও সরাইতেছি না, জাতা মারাও সরাইতেছি না, কিন্তু এই খারাপ টিমমেট আমার কিলটা যায় দুই ড্যামেজ দিয়ে কিলটা চুরি করে নিয়ে যায়। যাক ভাই, দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আমি এখানে লুট করতেছিলাম, কিন্তু কোন থেকে জানি পিছন থেকে এক এনিমি আমার জয় বাংলা করার জন্য ড্যামেজ দেয় আমারে। উপর থেকে আইসা দেখি চান্দু উপর থেকে আমার মারতাছিল, আমিও সুযোগ বুঝে ওরা লাভ দিয়ে একটা লাল হেডশট মাইরা দিই। আর এই এনিমিটারে নকডাউন করার পর কিল কনফার্ম করে আমি এর কাছ থেকে কিছু লুটমুট করে নিতেছিলাম, কারণ আর একটা এনিমির আমরা সবাই মিলে একসাথে জাতা মারুম তাই। আর একটা এনিমির লোকেশন জানার পর আমি যাওয়ার আগে আমার টিমমেট ওরা জয় বাংলা করে ওরা উড়িয়ে দেয়। ওদেরকে একটু ভালোবাসা দিয়ে আমরা দ্বিতীয় রাউন্ডে চলে আসি। আর ওরা ধরা রাশ দেওয়ার জন্য এখানে আমি MP40, আরে ভাই দুঃখ দুরুদ, বারবার শুধু MP40 আসে, বুঝলাম না ভাই। MP5 আর স্কার নিয়ে আসি ভাই ওদেরকে রাশ দেওয়ার জন্য। আর এইখানে আমার হাতে যে দুইটা টমেটো ছিল, একটা টমেটো মারলে তিন চারটা টমেটো হয়ে যায়, সেই টমেটোগুলো আমি এনিমিদের উপর রাশ করার জন্য মাইরা দিই। আর দূরের থেকে ওদের কভার দেওয়ার প্লেয়ারটা কিন্তু আমার ভালো ধরনের কভার দেয়, আমার কিন্তু এখানে আমার ফুল হেলথ নাই করে দেয়। আর আমি কিন্তু হাতের মধ্যে আগুন জ্বালিয়ে নিছি, যার কারণে আমার ফুল হেলথ আবার আগের মতো হয়ে গেছে। হাতে থাকা আরেকটা টমেটো এনিমিদের উপর মাইরা দেয়। আর আরেকটা এনিমি ছিল যেটা কিন্তু আমার ওইখান থেকে মারছিল, ওরে কিন্তু আমি এখানে শেষ করে দিছি স্কার দিয়ে। আর ওই দলের দুইটা এনিমি কিন্তু আমার টিমমেটের উপর একলাই জয় বাংলা করে দেয়। হাতে MP5টা নিয়ে জারবাতির মতো উকুন ক্যারেক্টারটা হয়ে যায়, সাথে সাথে জয় বাংলা করে দিই একটা এনিমি চান্দুর। আর ওর টিমমেটরও আমি এখানে লাল হেডশট মেরে ওরেও কিন্তু এখানে বসাই দিই। আর এটা মিলে কিন্তু আমার তিনটা কিল কনফার্ম করে যায়। আর একটা এনিমি বাকি ছিল, ওই এনিমিটা কিন্তু আমার রেখে আমার টিমমেটের উপর জয় বাংলা করে দেয়। আমি কিন্তু এখানে ওর উপর রাশ দেওয়ার জন্য দৌড় দিই, যেহেতু দেখি ভাই ও আমার টিমমেটের মাইরা এখানে শোয়া রাখছে। আমি রিভাইভ করার সময় এনিমি উপর রাশ দিতে আসলে আমি কিন্তু ওর এখানে ডাইরেক্ট MP5 এর জাতা দিয়ে আমি এখানে এইস করে নিয়ে নিই। দেখছো গাইজ আমি কত বড় প্রিয় প্লেয়ার, আমি একলাই ফুল স্কোয়াডে খাইয়ে দিতে পারি শুধু SMG গানগুলো আমার হাতে থাকলেই ভাই SMG গানের জাতের দিক থেকে আমার মনে হয় না আমারে কেউ হারাইতে পারবো। গত রাউন্ডে আমি একলাই এইচ করে মানে এনিমিদেরকে চাঁদের দেশে পাঠিয়ে এনিমিদের জয় বাংলা করে এই রাউন্ডে চলে আসছি। এই রাউন্ডে যদি আমরা ভালো করে খেলতে পারি, অর্থাৎ এই রাউন্ডটা উইন হলে কিন্তু আমরা ম্যাচটা বইয়ে নিয়ে আসতে পারবো। এখানে আমরা আদি মানুষের মতো একটা গেট আপ মানে উকং হয়ে উপরে যাই, আর যাওয়ার সাথে সাথে একটা এনিমিরে দেখি স্কুপ করে বসে ছিল, আর আমি জাতা মারে এখানে শেষ করে দিই। ওর টিমমেট আবার আমার লোকেশন পেয়ে আমার এখানে এসে MP5 দেওয়া জাতা মারে। আমিও এখানে 3-4টা ওয়াল ফালাই দিই, আর আমি এখানে মেডকিটটা বেঁচে নিতেছিলাম, কারণ বাইরে হয় যেভাবে দাঁড়াইছিল আমি বেরোয়ার সাথে সাথে আমার ওই হেড মেরা দেওয়ার মতো একটা অবস্থা ছিল এখানে। তো এখানে আমাদের মেডকিটের মতো ঝাড়বাতিটা পেঁচানোর পর আমরা আমাদের ওয়ালগুলো ফাটিয়ে দিই, আর বাইরে যেতে দেখি এক এনিমি এখনো এখানে দাঁড়াইছিল। আমার যেভাবে জাতা মারছে আমি ওর জাতা মারতাছি। আমার কথা হলো ভাই do or die, এক হলে মরমু নাইলে ওরে মারমু। এই কিলটা কনফার্ম করার সাথে সাথে আমার কিন্তু 10 কিল কনফার্ম হয়ে গেছে, আর একটা মাত্র এনিমি ছিল অপোনেন্ট স্কোয়াডে। আর আমার কিন্তু HP এখানে অনেক কম ছিল, যার কারণে এখানে আমি দুইটা মেডকিট পেঁচায় নেই। ভাই তোমরা যারা চ্যানেলে নতুন আছো বা ভিডিওটা দেখতেছো এখন পর্যন্ত, তোমরা নির্দ্বিধায় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, আমি কিছু মনে করুম না ভাই। ভিডিওতে একটা লাইক করে দিও। আর দেখো তোমাদেরকে এখানে লাইক শেয়ারের কথা বলতেছে, আর ওই এনিমি এখানে আমাদেরকে ভালো ধরনের ঘোরাইতেছে। এখানে এনিমি সম্ভবত মরার চুলকানি উঠছে, যার কারণে আমাদের সামনে বেশি লাফাইতাছে আর বেশি মুভমেন্ট দেখাইতেছে। ব্যাপার না, যা করে আমি মাইরা দিমু, আরে খুঁজে পাইলে MP5 দিয়ে একটা জাতা মারমু। বুঝলাম না গাইস এই এনিমি কই যায় লুকাইছে, মনে হয় জোনের মধ্যে দাঁড়ায় আছে। এখানে দাঁড়াও, সামনে আছে পাইছে, আর এখন MP5 দিয়ে একটা জাতা মারমু করা লেভেলের শেষ হয় ভাই। আমার MP5 এর জাতা খেয়ে এমনি পোলাবন শেষ হয়ে যায়। আর আমরা কিন্তু ভাই ম্যাচটা বইয়াও নিয়ে আসছি। চ্যানেলে যারা নতুন আছে ভাই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করো ফ্রেন্ডদের কাছে।